আসসালামু আলাইকুম। বিশ্ব ক্রিকেটের সাম্প্রতিক সময়ে সেরা দুই কিংবদন্তি ফাস্ট বোলার মোস্তাফিজুর রহমান এবং শাহিন শাহ আফ্রিদি। তো আজকের কম্প্যারিজনে আমরা দেখব এই দুজনের মধ্যে আসলে কে সেরা ফাস্ট বোলার। তো চলুন তা দেখে নিই এক নজরে। বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, অপরদিকে পাকিস্তান থেকে প্রতিনিধিত্ব করছেন শাহিন শাহ আফ্রিদি। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মোস্তাফিজুর রহমানের বয়স হচ্ছে তিরিশ বছর, অপরদিকে শাহিন শাহ আফ্রিদির বয়স হচ্ছে পঁচিশ বছর। আন্তর্জাতিক ক্রিকেটে মোস্তাফিজুর রহমানের ডেবু হয়েছিল দু হাজার পনেরো সালে, অপরদিকে শাহিন শাহ আফ্রিদির ডেবু হয়েছিল দু হাজার আঠারো সালে। শুরুতে দেখে নেব T twenty ফরম্যাটে আসলে কে সেরা ফাস্ট বোলার। T twenty ফরম্যাটে মোস্তাফিজুর রহমান এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন একশো তেইশটি, অপরদিকে শাহিন শাহ আফ্রিদি ম্যাচ খেলেছেন তিরানব্বইটি। বেশি ম্যাচ খেলার কারণে মোস্তাফিজুর রহমান পাচ্ছেন একটি পয়েন্ট। T twenty ফরম্যাটে মোস্তাফিজুর রহমান উইকেট পেয়েছেন একশো পঞ্চান্নটি, অপরদিকে শাহিন শাহ আফ্রিদি উইকেট পেয়েছেন একশো উনিশটি, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট। T twenty ফরম্যাটে মোস্তাফিজুর রহমানের বোলিং এভারেজ হচ্ছে বিশ দশমিক নয় শূন্য, অপরদিকে শাহিন শাহ আফ্রিদির বোলিং এভারেজ হচ্ছে একুশ দশমিক আট ছয়, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট। T twenty ফরম্যাটে মোস্তাফিজুর রহমানের বোলিং ইকোনমি হচ্ছে সাত দশমিক দুই নয়, অপরদিকে শাহিন শাহ আফ্রিদির বোলিং ইকোনমি হচ্ছে সাত দশমিক সাত তিন, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট। T twenty ফরম্যাটে মোস্তাফিজুর রহমানের বোলিং স্ট্রাইক রেট হচ্ছে সতেরো দশমিক এক, অপরদিকে শাহিন শাহ আফ্রিদির বোলিং স্ট্রাইক রেট হচ্ছে ষোলো দশমিক নয়, তাই শাহিন শাহ আফ্রিদি পাচ্ছেন একটি পয়েন্ট। T twenty ফরম্যাটে মোস্তাফিজুর রহমানের বেস্ট বোলিং ফিগার হচ্ছে দশ রানে ছয় উইকেট, অপরদিকে শাহিন শাহ আফ্রিদির বেস্ট বোলিং ফিগার হচ্ছে বাইশ রানে চার উইকেট, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট। T twenty ফরম্যাটে মোস্তাফিজুর রহমান চার উইকেট পেয়েছেন মোট তিনবার, অপরদিকে শাহিন শাহ আফ্রিদি চার উইকেট পেয়েছেন মোট দুইবার, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট। T twenty ফরম্যাটে মোস্তাফিজুর রহমান পাঁচ উইকেট পেয়েছেন মোট দুইবার, অপরদিকে শাহিন শাহ আফ্রিদি এখন পর্যন্ত T twenty ফরম্যাটে কোনো পাঁচ উইকেট পাননি, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট। T twenty ফরম্যাটে মোস্তাফিজুর রহমান মেডেন ওভার দিয়েছেন মোট আটটি, অপরদিকে শাহিন শাহ আফ্রিদি এই ফরম্যাটে মেডেন ওভার দিয়েছেন মোট তিনটি, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট। T twenty ফরম্যাটে মোস্তাফিজুর রহমান ক্যাচ ধরেছেন মোট উনত্রিশটি, অপরদিকে শাহিন শাহ আফ্রিদি ক্যাচ ধরেছেন মোট চব্বিশটি, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট। T twenty ফরম্যাটে Mustafizur Rahman man of the match হয়েছেন মোট আটটি ম্যাচে, অপরদিকে Shaheen Shah Afridi man of the match নির্বাচিত হয়েছেন মোট দশটি ম্যাচে, তাই শাহিন শাহ আফ্রিদি পাচ্ছেন আরও একটি পয়েন্ট। T twenty ফরম্যাটে Mustafizur Rahman man of the series হয়েছেন মোট একটি সিরিজে, অপরদিকে Shaheen Shah Afridi man of the series হয়েছেন মোট দুটি সিরিজে, তাই শাহিন শাহ আফ্রিদি পাচ্ছেন আরও একটি পয়েন্ট। T twenty ফরম্যাটে মোস্তাফিজুর রহমান রান কনসিডার করেছেন বত্রিশশো চল্লিশটি, অপরদিকে শাহিন শাহ আফ্রিদি রান কনসিডার করেছেন ছাব্বিশশো দুইটি, তাই শাহিন শাহ আফ্রিদি পাচ্ছেন আরেকটি পয়েন্ট। এখন দেখে নেব ODI ফরম্যাটে আসলে কে সেরা ফাস্ট বোলার। ওয়ানডে ফরম্যাটে মোস্তাফিজুর রহমান এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন একশো ষোলোটি, অপরদিকে শাহিন শাহ আফ্রিদি ম্যাচ খেলেছেন ছেষট্টিটি। বেশি ম্যাচ খেলার কারণে মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট।
ওয়ানডে ফরম্যাটে মোস্তাফিজুর রহমান উইকেট পেয়েছেন এখন পর্যন্ত একশো সাতাত্তরটি, অপরদিকে শাহীন শাহ আফ্রিদি উইকেট পেয়েছেন এখন পর্যন্ত একশো একত্রিশটি, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট। ওয়ানডে ফরম্যাটে মোস্তাফিজুর রহমানের বোলিং এভারেজ হচ্ছে সাতাশ দশমিক শূন্য এক, অপরদিকে শাহীন শাহ আফ্রিদির বোলিং এভারেজ হচ্ছে চব্বিশ দশমিক দুই আট, তাই শাহীন শাহ আফ্রিদি পাচ্ছেন আরও একটি পয়েন্ট। ওয়ানডে ফরম্যাটে মোস্তাফিজুর রহমানের বোলিং ইকোনমি হচ্ছে পাঁচ দশমিক এক সাত, অপরদিকে শাহীন শাহ আফ্রিদির বোলিং ইকোনমি হচ্ছে পাঁচ দশমিক ছয় ছয়, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরেকটি পয়েন্ট। ওয়ানডে ফরম্যাটে মোস্তাফিজুর রহমানের বোলিং স্ট্রাইক রেট হচ্ছে একত্রিশ দশমিক তিন, অপরদিকে শাহীন শাহ আফ্রিদির বোলিং স্ট্রাইক রেট হচ্ছে পঁচিশ দশমিক সাত, তাই শাহীন শাহ আফ্রিদি পাচ্ছেন আরেকটি পয়েন্ট। ওয়ানডে ফরম্যাটে মোস্তাফিজুর রহমানের বেস্ট বোলিং ফিগার হচ্ছে তেতাল্লিশ রানে ছয় উইকেট, অপরদিকে শাহীন শাহ আফ্রিদির বেস্ট বোলিং ফিগার হচ্ছে পঁয়ত্রিশ রানে ছয় উইকেট, তাই শাহীন শাহ আফ্রিদি পাচ্ছেন আরেকটি পয়েন্ট। ওয়ানডে ফরম্যাটে মোস্তাফিজুর রহমান চার উইকেট পেয়েছেন মোট ছটি ম্যাচে, অপরদিকে শাহীন শাহ আফ্রিদি চার উইকেট পেয়েছেন মোট আটটি ম্যাচে, তাই শাহীন শাহ আফ্রিদি পাচ্ছেন আরেকটি পয়েন্ট। ওয়ানডে ফরম্যাটে মোস্তাফিজুর রহমান পাঁচ উইকেট পেয়েছেন মোট পাঁচবার, অপরদিকে শাহীন শাহ আফ্রিদি পাঁচ উইকেট পেয়েছেন মোট তিনবার, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট। ওয়ানডে ফরম্যাটে মোস্তাফিজুর রহমান মেডেন দিয়েছেন মোট ছত্রিশটি, অপরদিকে শাহীন শাহ আফ্রিদি মেডেন ওভার দিয়েছেন মোট আঠাইশটি, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট। ওয়ানডে ফরম্যাটে মোস্তাফিজুর রহমান ক্যাচ ধরেছেন মোট উনিশটি, অপরদিকে শাহীন শাহ আফ্রিদি ক্যাচ ধরেছেন মোট ষোলোটি, তাই মোস্তাফিজুর রহমান পাচ্ছেন আরও একটি পয়েন্ট। ওয়ানডে ফরম্যাটে Mustafizur Rahman man of the match নির্বাচিত হয়েছেন মোট পাঁচটি ম্যাচে, অপরদিকে Shaheen Shah Afridi man of the match নির্বাচিত হয়েছেন মোট সাতটি ম্যাচে, তাই শাহীন শাহ আফ্রিদি পাচ্ছেন আরও একটি পয়েন্ট। ওয়ানডে ফরম্যাটে Mustafizur Rahman man of the series হয়েছেন মোট দুটি সিরিজে, অপরদিকে Shaheen Shah Afridi man of the series হয়েছেন মোট তিনটি সিরিজে, তাই শাহীন শাহ আফ্রিদি পাচ্ছেন আরও একটি পয়েন্ট। ওয়ানডে ফরম্যাটে মোস্তাফিজুর রহমান রান কনসিডার করেছেন মোট সাতচল্লিশশো বিরাশি, অপরদিকে শাহীন শাহ আফ্রিদি রান কনসিডার করেছেন একত্রিশশো একাশি, তাই শাহীন শাহ আফ্রিদি পাচ্ছেন আরেকটি পয়েন্ট। তো দুই ফরম্যাট মিলিয়ে মোট কম্প্যারিজনে দেখা যাচ্ছে আজকের কম্প্যারিজনে এগিয়ে রয়েছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, তাই আজকের কম্প্যারিজনে জয়ী হচ্ছেন মোস্তাফিজুর।